নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেকেই কমেন্ট করছো বাংলা দ্বিতীয় পত্র অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন কী রকম হবে। আমি একটি প্রথম সেমিস্টার পরীক্ষার প্রশ্ন তুলে ধরলাম। এখানে দেখো অনুচ্ছেদ লেখো, অনুচ্ছেদ থাকবে হচ্ছে দশ মার্কের জন্য, দুটি থাকবে, একটি লিখতে হবে। দুই নম্বরে দরপত্র বা দরখাস্ত থাকবে, তিন নম্বর সারমর্ম, চার নম্বরে থাকবে হচ্ছে ভাব সম্প্রসারণ, পাঁচ নম্বরে এটা বাংলায় অনুবাদ করো এবং ছয় নম্বরে একটি প্রবন্ধ রচনা থাকবে। তো এই হচ্ছে তোমাদের যে লিখিত অংশ। এই লিখিত অংশ হচ্ছে এরকমভাবেই তোমাদের কিন্তু হবে। হ্যাঁ, আর এর জন্য এই লিখিত অংশের জন্য থাকবে হচ্ছে সত্তর মার্ক। আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হবে। এটি একটি নমুনা প্রশ্ন আমি শেয়ার করতেছি, তবে এখানে যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা পড়ে নিবা। এরপর তোমাদের বাকি যে অংশটুকু থাকবে তিরিশ মার্কের, সেই তিরিশ মার্ক কী রকম হবে? সেই তিরিশ মার্ক কিন্তু তোমাদের বহু নির্বাচনী অংশ থাকবে, আর এই বহু নির্বাচনী অংশ থাকবে তিরিশটা, তিরিশটার জন্য থাকবে হচ্ছে তিরিশ মার্ক। এই হচ্ছে টোটালি একশো মার্কের মধ্যে তোমাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে এবং তোমাদের পরীক্ষা কিন্তু চব্বিশে জুনের মধ্যে থেকে দশই জুলাইয়ের মধ্যেই কিন্তু শুরু হবে, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে দশই জুলাইয়ের মধ্যেই কিন্তু পরীক্ষা শুরু হবে। সুতরাং এই যে তোমাদের পাঠ্য বই আছে বা সিলেবাস যতটুকু আছে, এই সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু এই চব্বিশ তারিখের মধ্যে তোমরা শেষ করে নিবা। এই ছিল হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র যে নমুনা প্রশ্ন অর্ধবার্ষিক পরীক্ষায়, সেটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছো কেমন হবে তোমাদের পরীক্ষা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।